এ পর্বের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিখব কাজের মাত্রা। আমরা জানি কাজ সমান সমান বল গুণন সরণ। এখানে বল হচ্ছে যৌগিক রাশি, সরণ হচ্ছে মৌলিক রাশি। বল যেহেতু যৌগিক রাশি, বল সমান সমান আবার আমরা জানি ভর গুণন ত্বরণ। এখানে তো সরণ ছিলই, সরণ। ভর হচ্ছে মৌলিক রাশি, কিন্তু ত্বরণ হচ্ছে যৌগিক রাশি। ত্বরণ সমান সমান আমরা জানি বেগ ডিভাইডেড বাই সময় গুণন সরণ তো আমাদের ছিলই। এখানে আবার ভর হচ্ছে মৌলিক রাশি, কিন্তু বেগ হচ্ছে যৌগিক রাশি, সময় মৌলিক রাশি, সরণ মৌলিক রাশি। তাহলে ভর থাকলো, বেগ যেহেতু যৌগিক রাশি, বেগ সমান সমান আবার আমরা জানি সরণ ডিভাইডেড বাই সময়। তাহলে নিচে সময় ছিল, তাহলে সময় স্কোয়ার গুণ আমাদের সরণ। এরপরে ভর থাকলো উপরে, সরণ সরণ দুইটা গুণ করলে হয় সরণ স্কোয়ার ডিভাইডেড বাই সময় তার উপরে স্কোয়ার। তাহলে এখন আমরা সবগুলো মৌলিক রাশি পাইছি। সবগুলো যেহেতু মৌলিক রাশি পাইছি, সেহেতু আমরা বলতে পারি ভর মৌলিক রাশি, সরণ মৌলিক রাশি, সময় মৌলিক রাশি। আর মৌলিক রাশির মাত্রা বসিয়ে দিলে আমরা কাজের মাত্রা পাবো। তাহলে ভরের মাত্রা হচ্ছে ক্যাপিটাল এম, সরণের মাত্রা হচ্ছে এল, তার উপরে স্কোয়ার ডিভাইডেড বাই সময়, সময়ের মাত্রা হচ্ছে টি, তার উপরে স্কোয়ার। তাহলে ফাইনালি আমরা পাচ্ছি M L square T inverse two. এটা হচ্ছে কাজের মাত্রা সমীকরণ, অর্থাৎ কাজ ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়, ডাব্লু প্রতীক, W is equal to M L square T inverse two হচ্ছে কাজের মাত্রা।